দুনিয়াতে মানুষ মারার সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে কথা। এখন বলতে পারেন যে কথা দিয়েও কি মানুষ মারা যায়? হ্যাঁ ভাই, কথা দিয়েও প্রচণ্ডভাবে মানুষ মারা যায়। কথাকে মানুষ অনেক ভয় পায়। এই কথার মাধ্যমে আপনি একটা জলজন্ত মানুষকে নিস্তব্ধ করে দিতে পারবেন। এই কথার মাধ্যমে আপনি একটা যুদ্ধও লাগিয়ে দিতে পারবেন। কথার এমন পাওয়ার। সুতরাং আপনি কাকে কি বলছেন, বাবাকে কি বলছেন, মাকে কি বলছেন, কাকে কি বলছেন তা বলার আগে 10 বার চিন্তা করেন যে কথাটার দ্বারা সে কষ্ট পেতে পারে কিনা, তার মনে আঘাত যেতে পারে কিনা। 10 বার চিন্তা করে তারপর কথা বলবেন। এই কথার কারণে মানুষ সমাজ ত্যাগ করে, এই কথার কারণেই মানুষ মানুষের সঙ্গ ত্যাগ করতে বাধ্য হয়। মানুষ বাধ্য হয় সে নিস্তব্ধ হয়ে যেতে, নিজেকে একাকী করে রাখতে, নিজেকে সবার কাছ থেকে, সকলের কাছ থেকে সরিয়ে নিতে বাধ্য হয়। আপনি যখন এই কথার আঘাতটা পাবেন মানুষের কাছ থেকে, ঠিক তখনই আপনি এই কথার আঘাতটাকে রিয়েলাইজ করতে পারবেন। সুতরাং আমি বলবো, এই কথার বেলায় সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। যা ইচ্ছে মুখে আসে তাই বলে দেওয়া যাবে না।